আল্লাহর ইচ্ছা হয়েছে আমি এখানে আসছি, আমারও ইচ্ছা আছে আজকে আসছি, বুঝে আসছে? কখনো কখনো আমার ইচ্ছা কার্যকর হয় না, আল্লাহর ইচ্ছা কার্যকর হয়। গত শুক্রবারে রাতে ইচ্ছা ছিল আমি ইয়াতে আসবো, বেলাল মসজিদে আসবো, কিন্তু কার্যকর হয়নি। আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার শোয়ে রাখবে, অসুস্থ শুয়ে থাকবে, শুয়ে আছে। তাহলে আল্লাহর ইচ্ছা এবং বান্দার ইচ্ছা উভয়টা ইচ্ছা আমরা সাব্যস্ত করি, করি কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা এটা। তবে একটা ইচ্ছা দুই প্রকার, একটা হলো শরীয়তগত ইচ্ছা, আর একটা হচ্ছে ঐকান্তিক ইচ্ছা। ঐকান্তিক ইচ্ছা হচ্ছে আল্লাহ তার সৃষ্টি জগতে যা ইচ্ছা তা করবেন, এটার ব্যতিক্রম ঘটবে না। সৃষ্টি জগতে তিনি যা চাইবেন তা ঘটবে, এটা ব্যতিক্রম হবে না। তো আমাদের এই ইচ্ছা এটার সাথে হতেও মিলতেও পারে, নাও মিলতে পারে। আমার ইচ্ছাটা এটার সাথে হতেও পারে, নাও হতে পারে। ধরেন আপনি চাচ্ছেন কোটিপতি হইতে, আল্লাহর ইচ্ছা হচ্ছে আপনাকে কোটিপতি বানাবে না, লাখপতি বানাবে, তাই বানাইছে। তা আপনার ইচ্ছা যদ্দূর আছে অদ্দূর হয় না, আল্লাহর ইচ্ছা অনুসারে হয়েছে। বুঝছেন তো কথাটা? আচ্ছা, আরেকটা হচ্ছে শরীয়তগত ইচ্ছা। আল্লাহ চাচ্ছেন বান্দাদের কুফরি না হোক, এটা পছন্দ করেন না আল্লাহ, শরীয়তগত ইচ্ছা। কিন্তু বান্দা কুফরি করছে কিনা করে নাই? করে। তাহলে আল্লাহর শরীয়তগত ইচ্ছা এটাকে বলা হয় আল্লাহর, ওইটা ছিল চাওয়া, এটা হবেই হবে, যেটা প্রাকৃতিকগতভাবে এটা চাওয়া বলা হয়, এটা হবেই হবে। আর এই ইচ্ছাটা, শরীয়তগত ইচ্ছাটা বাস্তবায়ন হয় না, কখনো হয় কখনো হয় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহর প্রাকৃতিক ইচ্ছা এবং শরীয়ত ইচ্ছা দুইটা বাস্তবায়িত হয়েছে, বুঝছেন? আবু লাহাবের ব্যাপারে আল্লাহর দুই ইচ্ছা বাস্তবায়িত হয়েছে, বুঝে আসছে? আল্লাহ তার ধ্বংস হয়ে যাবে। কিন্তু ধরেন ইমানদার কাফের অন্য যারা আছে এদের মধ্যে আল্লাহর প্রাকৃতিক ইচ্ছা কার্যকর হচ্ছে, কাফেরদের শরীয়ত ইচ্ছা কার্যকর হয়নি। আমরা ঈমান এনেছি, আমাদের মধ্যে আল্লাহ তাআলার শরীয়ত ইচ্ছা এবং ওইখান থেকে দুটো একসাথে হয়ে গেছে। এখানে এসে আশারি মাতুরিদিদের ভুলটা করে তারা হচ্ছে এটা, তারা জবরে মানবতে বিশ্বাসী। তারা মনে করে আমি কথা বলতেছি তো আসলে আমি কথা বলছি না, তোকে কথা তিনি বলাচ্ছেন, আমি কথা বলছি না। এই যে কথা বলছি না বলে, এটা হচ্ছে তাদের ভুল। আমিও কথা বলছি না, আমার দোষ ধরবেন কি করে? আপনি বুঝেন কিনা? আমি যদি কথা নাই বলতাম তো আমার ভুলটা তো আল্লাহ ভুল করছে, এটা কইবে নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে ওয়ামা রামাইতা ইজ রামাইতা, আপনি যখন নিক্ষেপ করেছেন সেই নিক্ষেপ পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আল্লাহর। কি নিক্ষেপ করছে? যখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের নির্দেশ দিলেন। রসুল বের হয়ে এক মুষ্টি বালু নিক্ষেপ করলেন। সেই বালু কাফেরদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার ছিল? আল্লাহ। কিন্তু নিক্ষেপ করেছে? রাসূল করেছেন। এদের মত হচ্ছে এটা না, আসলে নিক্ষেপটাও তো আল্লাহই করেছে, নিক্ষেপটা আল্লাহ করে, রসুল করেছে নিঃসন্দেহে। এইটার নাম হচ্ছে, এটাকে তারা বলা হয় জাবরে মানবী, এটাকে বলা হয় মানে তারা মজবুর, তারা আসলে কিছুই না। এদিকে তাদের গানের মধ্যে আছে মানে মজবুর হো, মানে আমি অপারগ, আমার কোনো ক্ষমতা নাই, এই গান গাইতে থাকে তারা এই কথাবার্তা বলে। আপনি যেটা বলেন আপসে লিয়া হোক, আপনি কাজ করাই নেবেন, তিনি কিন্তু আপনিও কাজ করেন। আহলে সুন্নাত জামাত আকীদা হচ্ছে আমিও করি, তবে আল্লাহ তাআলার ইচ্ছাই চূড়ান্ত, তিনি আমাকে করার স্বাধীনতা যতটুকু দিয়েছেন ততটুকু করতে পারবো। আমি ইচ্ছা করলে কোনো কিছু নির্ধারণ করে আমি আল্লাহর ইচ্ছার বাইরে চলে যেতে পারবো না, তবে আমারও ইচ্ছা তিনি দিয়েছেন। এই জন্য আমার গুনাহ হলে আল্লাহ তাআলা কি করেন, শাস্তি দিবেন আমাকে। যদি তারই ইচ্ছা শুধু হইতো তাহলে আমার শাস্তি দেওয়াটা কি হইতো, ঠিক হতো না, মানে এটা ইনসাফের দাবি হইতো না। তো আমার ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি দেওয়ার কারণে, এই জন্য যাদের এই স্বাধীন ইচ্ছা শক্তি দেয় না আল্লাহ তাদেরকে শাস্তিও দিবেন না। কি এদের মধ্যে পরস্পরের মধ্যে একটা ছাগল একটা ছাগলের গুঁতো গুঁতি করেছে, এটা হাঁসের মাঠে গুতাগুতি দিয়ে সমান সমান করে মাটি বাড়াই দিবে, কিন্তু আমারও সেটা করবে না। আমারও যেহেতু স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, বিবেক দিয়েছে, রাসূল দিয়েছেন, কিতাব দিয়েছেন, তাই না? আমাকে কিন্তু এর জন্য পাকড়াও করবেন। সুতরাং আমার কিছু কর্ম আছে, আমার ইচ্ছা আছে, এইটাকে বলা হয় জাবর। বুঝতে পারছেন? এরা এটা অর্থাৎ কোনো প্রভাবহীন যে ইচ্ছা, এটা বলা হয় ওদের আশারিরা, এইটার নাম দিচ্ছে তারা কাসব, অর্জন। যে এমন একটা অর্জন যে অর্জনের মধ্যে আমার কিছু ছিল না, তো কিসের অর্জন হইল এটা? এটা বেহুদা কথা। এমন কোন অর্জন যদি হয়েই যায়, যেমন অনেকটা আপনি বিশ্বাস করেন যে ব্যক্তি হাত কাঁপে, তার কি হাত ইচ্ছা করে কাঁপায়? কাঁপায় না। আপনি পার্থক্য করতে পারেন যে হাত কাঁপায় আর যে হাত কাঁপছে অটোমেটিক কাঁপতেছে। আমি কাঁপাচ্ছি, নাড়াচ্ছি, আর যে অটোমেটিক যে ব্যক্তির মুখ নড়তেছে, হাত নড়তেছে, এটা এক না। সবাই পার্থক্য করতে পারে। ওরা বলে যে এইটাও এক রকমেরই কাঁপানো, তিনিই কাঁপাচ্ছেন, নাউজুবিল্লাহ। না, তিনি কাঁপাচ্ছেন, আমি কাঁপাচ্ছি, নিঃসন্দেহে আমার ক্ষমতাটা আছে, কথা বলার অধিকার আমার আছে, বলছি আমি, আল্লাহ দিয়েছেন আমাকে এটা, তবে আমাকে নিজে করতে বলছেন, আমি করছি। এই পার্থক্য যে ব্যক্তি করতে পারে না, সে একবার বলে সে আল্লাহ, সে মাজবুর, জাবর, মানে সে বাধ্য, সে কিছু করতে পারে না, করার ক্ষমতা নাই, তিনি তো করেন, তারা এই জন্য বলতে থাকে কি বলে যে যেমনে নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। হ্যাঁ, তারা নাউজুবিল্লাহ এটা তারা বলবে এটা মজবুর, এরা এর মধ্যে আশারিরা এটা বলে থাকে। এরা আরেকটা বলে তথ্য বলে যে দেখা দৃশ্যমান ভাবে তো কেউ কোনো কাজ করে, বলে যে যে কাজটা তারা করতেছে এটার নাম হচ্ছে কাসব, অর্জন। এই কাসবের মধ্যে অর্জনের ক্ষেত্রে তার কোনো ভূমিকা নাই, তার কোনো ভূমিকা না, মানে সেখানে কিছুই করে নাই, তারা এটা করানো হচ্ছে। এই ধরনের বিশ্বাস পৃথিবীতে এর আগেও কেউ ধারণ করে নাই, পরে ধারণ করে নাই। এই জন্য বলা হয়ে থাকে যে জিনিসের কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই, তার মধ্যে একটা হচ্ছে আশারির কাসব। কেউ বুঝবে না, এটাই বুঝাইতে পারবে, নিজেও বুঝাইতে পারবে না এটা কি জিনিস, যে যার কোনো আমি অর্জন করেছি অথচ আমি অর্জন করি নাই। তো কথাটা কেমন হলো?
এই জন্য এটা বলে কাজ বলে। আশা করি বিষয়টা বুঝছেন। এর খণ্ডন হচ্ছে আমরা বলে থাকি যে অবশ্যই কোরআনে কারিমে স্পষ্ট আল্লাহ তাআলা বারবার বলেছেন ওয়ামা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, আর তোমরা যা চাও আল্লাহ সেটা চান, তাই না? তাই ইউরিদু আল্লাহ ইউরিদু মিনকুম, কোরআন বারবার বলছে তোমরা এটা চাও আল্লাহ এটা চায়, তোমরা এটা চাও আল্লাহ এটা চায়, তোমরা চাও আল্লাহ সাব্যস্ত করছেন, তোমরা সাব্যস্ত করছে আল্লাহ। আমরা তো সালাত আদায় করি, আমরা সালাত আদায় করতে আসি না, আমার ইচ্ছা না হলে আমি সালাত আদায় করতে আসতাম, কিছু ইচ্ছা আছে, হ্যাঁ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, তৌফিক দিয়েছেন এটা করার, এটা বলতে পারেন, কিন্তু ইচ্ছা তো আমার, ইচ্ছাটা আমার অন্তরের ভিতরে জাগ্রত করে দিয়েছে আল্লাহ তাআলা যে কাজটা করি, কিন্তু কাজটা আমি করেছি। যে ব্যক্তি এটা অস্বীকার করে সে ব্যক্তি জাবরের কায়েল, অর্থাৎ সে ব্যক্তি বলে জাবরিয়া, এবং সে অর্থ এটা সরাসরি উল্লেখ করে না, কিন্তু কার্যকরভাবে এটা মনে করে, এটা আমার জাবরে মানবী, এবং সে মনে করে আমি যে কাজটা করছি এই কাজের মধ্যে কোনো আমার কি নাই, আমার ন্যূনতম কোনো আমার কোনো ভূমিকা নাই, এটা অটোমেটিক করানো হচ্ছে, তারপর আমার নাম দিচ্ছি, আমি অর্জন করছি না, কথা ঠিক নয়। আল্লাহ বারবার কোরআনে কারীম বলেছেন ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী দিন কি অর্জন করবে কোনো ব্যক্তি জানা, অর্জন করবে কে? ব্যক্তি। আল্লাহ বলতেছে কোরআনে কারীমে বলছেন ওমা আল্লাহ কোরআন বলছেন মা কুনতুম তা'মালুন, তোমরা যা আমল করবে, আর আপনি বলছেন আমল করবে না, আমল তো উনি করানো হবে, কেন আল্লাহ করবে বলছে, আপনি করানো হবে বলছেন কেন? বুঝে আসছে পার্থক্যটা? আলহামদুলিল্লাহ।